বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। শ্রীরামকৃষ্ণকে যদি কেউ গুরু, কর্তা অথবা বাবা বলে সম্বোধন করত তাহলে তিনি অসন্তুষ্ট হতেন। মন্ত্র সাধারণত যেভাবে দেয়া হয় তিনি সেইভাবে মন্ত্র দিতেন না, কিন্তু তার আবির্ভাব হয়েছিল মনুষ্য জাতির কল্যাণের জন্য, মানুষকে মুক্তি দেওয়ার জন্য। তিনি বহু লোককে কৃপা করেছিলেন, এমনকি কারোর সঙ্গে কথা বলার সময় তিনি ইচ্ছা বা স্পর্শ করলে তাকে ইষ্ট দর্শন করাতে পারতেন। সে তার হৃদয়ে প্রত্যক্ষভাবে ঈশ্বরকে অনুভব করতে পারত। ঠাকুরের মন্ত্র দেওয়ার সময় এতটুকু বাহ্য আড়ম্বর থাকতো না। ঠাকুরের যখন মা কালীর দর্শন হলো তখন তিনি মনে মনে ভাবলেন, আমার যদি ঠিক ঠিক দর্শন হয়ে থাকে তো তিনবার এই বড় পাথরটা যা আগে নহবতের সামনে ছিল লাফ দিয়ে উঠবে। যেই মনে করা অমনি তাই হলো। ব্যাস, তখনই তার পূর্ণ বিশ্বাস হয়ে গেল। ঠাকুরের কথা পালনের দিকে, সত্যের দিকে কি অদ্ভুত ঝোঁক ছিল। গাড়ি এসেছে, গাড়োয়ান বলল, ঠাকুর অমনি যাবার জন্য প্রস্তুত। গাড়িতে গিয়ে উঠে বসলেন আর গাড়োয়ান বলে চিৎকার করলেন। গাড়োয়ান ওদিকে তামাক খেতে বসে গেছে। ঠাকুর ব্যস্ত, কারণ কলকাতা যেখানে যাবেন সেখানে সকলে তার অপেক্ষা করছে। দেরি হলে তারা সব কি মনে করবে। গাড়ি যখন চলল তখন তিনি নিশ্চিন্ত হলেন। একবার ঠাকুর বলেছিলেন, আমার একটি কথা যদি মিথ্যে হয়ে যায় তো জানবি যে আমার সব কথাই মিথ্যা। একবার ঠাকুর নিজের ফটো দেখিয়ে আমাকে বললেন, স্বামী বিজ্ঞানানন্দ বলছেন, দেখ এর ভেতরে আমি রয়েছি, একে ধ্যান করবি। আমি স্বীকারও করলাম যে ধ্যান করব, ঠাকুরের ছবিতে সব আছে। আমি ওই ছবিতে নানা রকম জিনিস দেখতে পাই। যে যত পবিত্র হবে ঠাকুর তার কাছে ততই প্রকাশিত হবেন। আমি যে রাত্রে দক্ষিণেশ্বরে শেষ থাকি সেই রাত্রে ঠাকুরের গলায় ব্যথা আরম্ভ হলো। সকালে তিনি রামলালকে বললেন, ওরে রামলাল, গলাটা ব্যথা করছে। একটা ছেলে কাছে ছিল, সে বলল তেল জল ঘষে রস লাগালে ব্যথা সেরে যাবে। অমনি তাইতে ঠাকুরের বিশ্বাস। রামলালকে বললেন, ওরে এই ছেলেটি বলছে তেল জল ঘষে রস রস লাগালে ব্যথা সেরে যাবে, দেখ তো লাগিয়ে দে তো। রামলাল ঠাকুরের স্বভাব ভালোই জানতেন, বললেন আচ্ছা দিচ্ছি।
এই আমার ঠাকুরকে শেষ দেখা। তারপর আমি বাঁকিপুর চলে আসি। আমি বাঁকিপুরেই ঠাকুরের দেহত্যাগের সংবাদ বসুমতিতে পড়ি। তার আগের দিন আমি দেখি যে ঠাকুর আমার সম্মুখে সশরীরে এসে দাঁড়িয়ে আছেন। আমি ভাবলাম ঠাকুর কেন এখানে, কেন এভাবে দেখলাম ঠাকুরকে। এর পরের দিনই বসুমতিতে তার দেহত্যাগের সংবাদ পড়ি। একদিন দক্ষিণেশ্বরে ঠাকুর আমাকে বললেন, দেখ তোদের এত ভালোবাসি কেন জানিস? তোরা যে আপনার লোক, মা তোদের ভালোবাসতে বলেছেন। আঠেরোশো উনআশি সালে রামচন্দ্র দত্ত, মনমোহন মিত্র এবং গোপালচন্দ্র মিত্র ঠাকুরের নিকট গিয়েছেন। বেলা একটার সময় দক্ষিণেশ্বরে উপস্থিত হয়েছেন। তখন ঠাকুরের ঘরের দরজা বন্ধ। কাকে ডাকবে, কি বলে ডাকবে ভাবছে, এমন সময় এক ব্যক্তি এসে দরজা খুলে দিলেন এবং তাকে দেখে আমাদের প্রাণ যেন শীতল হলো। কিন্তু কে তিনি তখন জানতে পারলাম না। ঘরের ভিতরে গিয়ে আমরা প্রণাম করে বসলাম এবং মনে হলো যে ইনিই সেই মহাপুরুষ হবেন। ঠাকুর কখনো কোনো প্রকার সাধুর বেশভূষা পরতেন না বলে সকলে তাকে চিনতে পারত না। সেই সময় আমরা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করতাম না, কিন্তু তাহার উপদেশে আমরা আস্তিক হয়েছিলাম। আমরা গিয়ে কোনো কথা জিজ্ঞাসা করিনি। যেমনি দেখা হওয়া নিজেই বলতে লাগলেন, ভগবানকে কে চায় যে পাবে? মানুষ বিষয় হলো না বলে এক ঘটি কাঁদছে, টাকা ঐশ্বর্য না হলে দু ঘটি কাঁদছে, স্ত্রী পুরুষ পরিবারবর্গের জন্য দশ ঘটি কেঁদে ভাসিয়ে দিচ্ছে, কিন্তু তাকে পাওয়ার জন্য কি কেউ এক ফোঁটা চোখের জল ফেলে যে তাকে পেতে চায়? যে তার বিরহে চারিদিকে অন্ধকার দেখে, তাকে না পেলে যার সহাস্তি বোধ নাই, সেই তাকে লাভ করে ধন্য হয়। তার এইরূপ সব কথায় অন্তরের সব প্রশ্ন আপনি মীমাংসা হয়ে গেল। আমরা যখন তাহাকে ঈশ্বর আছেন কি না এই কথা জিজ্ঞাসা করেছিলাম, তখন তিনি বলেছিলেন, দিনের বেলা সূর্যের কিরণে একটি তারাও দেখা যায় না, সেই জন্য তারা নেই একথা বলা যায় না। দুধে মাখন আছে, দুধ দেখলে কি মাখনের কোনো জ্ঞান জন্মায়? মাখন থেকে দুধ, দুধকে দুধ দই করতে হয়, পরে উহা সূর্যোদয়ের পূর্বে মন্থন করলে মাখন বের হয়ে থাকে। যেমন বড় পুষ্করিণীতে মাছ ধরতে হলে আগে যাহারা তাহাতে মাছ ধরেছে তাহাদের নিকট কেমন মাছ আছে, কিসে টোপ খায়, কি চার প্রয়োজন, এ সকল বৃত্তান্ত অবগত হয়ে যে ব্যক্তি মাছ ধরতে যায়, ছিপ ফেলবার মাত্রই মাছ ধরা যায় না।
স্থির হয়ে বসে থাকতে হয়। পরে যেই ঘাই ও ফুট দেখতে পাওয়া যায়, তখন তার মনে মাছ আছে বলে বিশ্বাস হয় এবং ক্রমে সে মাছ গেঁথে ফেলে। ঈশ্বর সম্বন্ধেও সেই প্রকার। সাধুর কথায় বিশ্বাস করে মন ছিপে, প্রাণ কাঁটায় নাম টোপে, ভক্তি চার ফেলে অপেক্ষা করতে হয়, তবে ঈশ্বরের ভাবরূপ ঘাই ও ফুট দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করছি। জয় ঠাকুর, জয় মা।